ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকের বিষয় যে আমাদের সমাজের মধ্যে একের পর এক তালাক দিই, এটাও কিন্তু আমাদের সমাজের মধ্যে আছে। তালাকটা একটার পর একটা তালাক দিই। যেমন ধরেন একজন লোক এই মাসে তালাক, আবার পরের মাসে আরেকটা তালাক দিচ্ছে, আবার আরেকটি তালাক দিচ্ছে এর পরের মাসে। এইভাবে কিন্তু তালাকটা দেওয়া সঠিক না। কেন সঠিক না? কিছু কিছু উলামারা বলেছেন এটা সঠিক, তাদের দলিল আছে, কিন্তু এটা যদি আপনি হাদিস যদি আপনার গবেষণা করেন, ভালোভাবে গবেষণা করেন, তাহলে এটা স্পষ্ট যে এটা সঠিক নয়, এটাও মানে সুন্নাহ বিরোধী একটা কাজ। বলতে পারেন কি হবে এটা সুন্নাত বিরোধী কাজ? কারণ সুন্নাত বিরোধীর মূল কারণ হলো, যেমন আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলেছেন আর তলাকু মারাতান, তলাকটা কি দিতে হবে কি আজকে এক দফা দিছে, যেমন কে বলছে আজকে আমি তোমাকে তালাক দিলাম, তো তালাক এটা একবার হইছে। কিন্তু এখন কোরআন এই কথা বলতেছেন যে আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা ফি আনফুসিহিন্না সালাসাতা কুরু, মানে যদি কোনো মেয়ে মুতাল্লাকাত হই, তালাক প্রাপ্ত হই, মানে তালাক দেয় স্বামী কোনো মেয়েকে, তাহলে তার কি করতে হবে? আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা, সে ইন্তেজার, ইয়াতারাব্বাসনা মানে কি অপেক্ষা করবে, সালাসাতা কুরু, সালাসাতা কুরু মানে কি? কুরু মানে হায়াত, সালাতা মানে তিন, তিন হায়াত সে অপেক্ষা করবে, মেয়েটি অপেক্ষা করবে, হয়তো স্বামী এর ভিতরে নেবে আর না হয় মানে সে পৃথক করে দিবে। তাহলে কোরআন তো এটা একটা সুযোগ দিয়েছে সংশোধন করার জন্য, বা এর ভিতরে যে সংশোধন হয়ে যায় 3 কুরুর ভিতরে অথবা 3 মাসের ভিতরে যে মেয়ে মাসিক হয় না, তাহলে কিন্তু সংশোধন হতে পারবে। এখন মানে স্বামী ইচ্ছা করলে তার স্ত্রীকে আবার মানে যে বিবাহ করার প্রয়োজন পড়বে না, কিন্তু সে বলবে যে আমি আমার স্ত্রীকে নিলাম, তাহলে মানে কি সংসার করতে পারবে। আল্লাহ বলেছেন যে সালাতাতা কুরু, 3 হায়াত ইন্তজার করবে, কারণ 3 হায়াত যদি পার হয়ে যায় তাহলে কিন্তু বিবাহ বিচ্ছেদ হবে। এখন প্রশ্ন হলো যে আপনার তো আল্লাহ এই হাদিসটা করেছেন যে 3 আয়াত ইন্তজার করবে, এখন যদি আপনি একটা তালাক দিচ্ছেন আজকে, আবার আরেক মাসে আরেকটা তালাক দিচ্ছেন, তাহলে ইন্তজারটা যে সময়টা, এটা তো আপনি মানে স্ত্রী করতে পারলো না।
অথবা স্বামী অনেক সময় আছে স্বামীর মন পরিবর্তন হতে পারে, অথবা অনেক সময় আছে এর মাধ্যমে আপনার যে ইয়া আছে সমাজের মধ্যে যারা মাতাব্বর আছে এটা মিলে দিতে পারে, 2 মাস গেল বা 2.5 মাস গেল মিলে দিতে পারে। এই যে ইন্তেজারটা আছে, যে আল্লাহ যেন বলেছেন যে তালাতা করু ইয়া তারাব্বাস না, মেয়েটি তো ইন্তজার করবে, স্ত্রী ইন্তজার করবে, তালাতা করু 3 হায়েজ, আর যারা ইয়া হয় না 3 মাস, আর যে মেয়ে গর্ভবতী তার জন্য হলো সন্তান প্রসবের আগ পর্যন্ত ইন্তজার করাটা, এটাকে ইদ্দাত বলে। তো এটা তো মানে সে পালন করতেছে না। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন যে একটা তালাক দিচ্ছে আজকে, আবার কয়দিন পর আরেকটা তালাক দিচ্ছে, আবার 2 মাস পর আরেকটা তালাক দিচ্ছে, বা কোনো 3 মাসে 3 তালাক দিচ্ছে, এটা সঠিক না। এটা মানে মূলত কি, এটা এটা কোরআন বিরোধী একটা বিষয়, মানে এটার পক্ষে না ইমাম ইবনে তাইমিয়া আর অন্যান্য উলামাগণ বলেন যে এটা সঠিক নেই। তাহলে মানে এই যে বিষয়টা, এটা ইসলামের দৃষ্টিতে জায়েজ না। আরেকটা বিষয় আমি উল্লেখ করি যে সেম একটা আরেকটা বিষয় হলো যে একসাথে 3 তালাক দেওয়া। ধরুন একটা মানুষকে যদি একেবারে চিরজীবনের জন্য পৃথক, মানে চিরদিনের জন্য পৃথক করতে চান, একেবারে পৃথক করে দিতে চান, তালাক তো 3টা লাগে, এটা আপনারা জানেন, 3টা লাগে কিন্তু তালাক। আর কোরআন বলেছে আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসা কুরু, মুতাল্লাকাত যিনি তালাক দিয়েছে তিনি কি করবেন? 3 মাস অপেক্ষা করবেন, 3 হাজ অপেক্ষা করবেন। দেখুন মানে কি সূক্ষ্ম বিষয় এখানে। এখন 3 তালাক দিলে, যদি 3 মাস 3 তালাক দেয় কেউ যদি, তাহলে এই ইন্তেজারটা সে করতেছে না। এই জন্য ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেন যে এটা একটা কোরআন বিরোধী কথা, এটা কোরআন বিরোধী একটা কাজও। আর যে আমল আল্লাহ এবং আল্লাহ রাসূল থেকে পাওয়া যায় না, সেই আমল মানে কি প্রত্যাখ্যান, এটা বাতিল হয়ে যায়। ধরেন উদাহরণ বলি, কেউ জোহর নামাজ 4 রাকাত, জোহর নামাজ কত রাকাত? 4 রাকাত, ফরজ নামাজ 4 রাকাত। তো যদি 5 রাকাত পড়ে অথবা 3 রাকাত পড়ে তার নামাজটা সহিহ হবে? জেনে শুনে না, সহিহ হবে না। কেন হবে না? কারণ এটা শরিয়ত অনুসারে হয়নি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে করেননি, এই জন্য কি এটা মানে প্রত্যাখ্যান। অথবা কেউ যদি ফরজ নামাজ 2 রাকাত সুন্নত নামাজ ধরেন, নামাজের মধ্যে যদি আলহামদু সূরা যদি পরে পড়ে আর অন্য একটা সূরা আগে পড়ে, তার নামাজটা হবে না? হবে না। কেন? আলহামদু সূরা পড়ে কি রাকাতের মধ্যে আলহামদু সূরা পড়ে কি তো আপনার ওয়াজ মানে ফরজ, মানে রুকন, নামাজের একটা রুকন। এই জন্য ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা, মান আমালা আমিলান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ, যে ব্যক্তি এমন আমল করবে যে আমল আমার কাছে নেই বা আমি এরকম আমলের আদেশ দিইনি, সেই আমলটি বাতিল বলে গণ্য হবে।
এই জন্য ওলামারা বলেন, ইমাম ইবনে তাইমিয়া, যে একসাথে 3 তালাক দেওয়া অথবা 3 মাসে 3 তালাক দেওয়া এটা মানে সঠিক নয়। এটা সুন্নাহ দ্বারা বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা এটা প্রমাণিত না, বা এটা করা যাবে না। মূলত কথা হলো যে এটা করা যাবে না। তারপর এই যে ইদ্দত, ইদ্দতটা আপনি কিভাবে পালন করতে পারেন, ঠিক আছে, আপনি ইদ্দতটা আপনি কিভাবে পালন করবেন, ইদ্দতের বিষয়গুলো আমাদের জানতে হবে। ইদ্দতটা আসলে কি, মানে কি? যেমন ধরেন কোনো মেয়ে, একটা মেয়ে হলো আপনার হলো তালাক দিছে, এখন মেয়েটি হায়েজ কি হায়েজ না, এটা আপনার জানতে হবে তালাক দেওয়ার সময়। তালাক দেওয়ার সময় এই বিষয়গুলো আমাদের জানতে হবে। ধরেন একটা মেয়ে হায়েজ, এখন আপনি তালাক দিতে পারবেন কিনা? না, তালাক দিতে পারবেন না। হায়েজ অবস্থায় তালাক দেওয়া যাবে না। রাসূল মানে যখন ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু হায়েজ অবস্থায় তালাক দিয়েছিল তার স্ত্রীকে, তো রাসূল রাগান্বিত হয়ে গেছে। রাসূল বলছে মুরহু ফালিউরাজি, তুমি তোমার স্ত্রীকে আবার নাও, নিয়ে কি করো, তুমি রেখে দাও। সে কি করবে, এখন পবিত্র হবে, যেহেতু হায়েজ অবস্থায় ছিল পবিত্র হবে। পবিত্র হওয়ার পর আবার হায়েজ হবে, হায়েজ হওয়ার পর আবার পবিত্র হবে। পবিত্র হওয়ার পর যদি তোমার মন চাই তার তোমার স্ত্রীকে রাখবে, আর না হয় তোমার স্ত্রীকে ছেড়ে দেবে। রাসূল মুরহু ফালিউরাজি, তুমি তোমার স্ত্রীকে ফেরত নাও। যখন রাসূল সাহাবী উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এই বিষয়টি রাসূল কাছে তুলে ধরেছিল, তাহলে এটা কিন্তু কোরআন দ্বারা মানে রাসূল হাদিস দ্বারা, বুখারী হাদিস দ্বারা সাবেত, হায়েজ অবস্থায় তালাক দেওয়া যাবে না। এমনকি রাসূল নিষেধাজ্ঞা আছে, কোনো স্বামী যদি স্ত্রীর সাথে সহবাস করছে পরে আবার তালাক দিচ্ছে, না, এটাও করা যাবে না। তাহলে বোঝা যাচ্ছে পবিত্র অবস্থায় তালাক দিতে হবে, ইদ্দতের প্রতি লক্ষ্য রেখেই তালাক দিতে হবে, ইদ্দতের প্রতি লক্ষ্য রেখে তালাক দিতে হবে। যেমন একটা মেয়েকে তালাক দিতে হলে অবশ্যই সে হায়েজ থেকে মুক্ত রাখতে হবে, তারপর সে সহবাস করতেছে এই অবস্থায় তালাক দেওয়া যাবে না, এই বিষয়গুলো কি লক্ষ্য রেখে তালাক দিতে হবে। এটা মূলত ইদ্দতের একটা বিষয়। যেমন পবিত্র কোরআন কারিমে বলেছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা তাল্লাকতুমুন নিসাআ ফাতাল্লিকুহুন্না লিইদ্দাতিহিন্না ওয়া আহসুল ইদ্দা, ইদ্দতটা গণনা রাখতে হবে, তুমি ইদ্দতকে লক্ষ্য রেখে তোমার তালাক দিতে হবে। ইদ্দত দ্বারা মানে উদ্দেশ্য এখানে কি? ইদ্দত দ্বারা উদ্দেশ্য হলো যে ওই যে পবিত্র অবস্থায় তালাক দিতে হবে, হায়েজ অবস্থায় তালাক দেওয়া যাবে না, সহবাস করিতেছে এই অবস্থায় তালাক দিতে সে পারবে না। কেন পারবে না? কারণ মূলত কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় তালাক দিতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায় তালাকটা দিতে হবে। সুন্নাত তরিকায় তালাকটা দিলে আপনি কিভাবে তালাকটা হবে আপনার তালাকটা?
এক নম্বর রাসূল সুন্নাহ, একসাথে তিন তালাক দেওয়া যাবে না। একটা দিলে তালাক হয়ে যায়, তালাক একটা দিলে কি যথেষ্ট হয়ে যায়, অথবা সে মানে কি হয়ে যায়, পৃথক হয়ে যায়। তাহলে তালাক মানে যদি বলে আমি তোমাকে এক তালাক দিলাম, ঠিক আছে, এক তালাক দিলে মানে কি তালাকটা তো হয়ে যাচ্ছে এখানে, এখন তো মানে 3 মাস বা 3 হায়াত যদি পার হয়ে যায় তো বিচ্ছিন্ন হয়ে যাবে, এখন তো আর মানে তিন তালাকের বা দুই তালাক তিন তালাক এগুলো কোনো প্রয়োজন পড়ে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি তালাকও তালাক আলা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেউ তালাকও দিত রাসূল জমানে একসাথে তিন তালাক দিলে কি হতো? আবু বকর জমানে, উমর জমানে একসাথে তিন তালাক দিলে তিন তালাক গণ্য হতো না, এক তালাকই গণ্য হতো। বরং রাসূল ইসলাম এটা নিষেধ করেছেন। 2 নম্বর, তালাক এমনকি তালাক দুটো একসাথে দুটো দেওয়া যাবে না, একটাও মানে একটি দিতে হবে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক তালাক দিয়েছিল হাফসা রাদিয়াল্লাহু আনহুকে। তল্লাকা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাতা তালাকাতান ওয়াহিদাতান, একটা তালাক দিয়েছিল, সুম্মা রাজাআহা, তাকে ফেরত নিয়েছিল। দ্বিতীয় হলো হাইজ অবস্থা দেওয়া যাবে না, যে বললাম। তৃতীয় সহবাস করতেছে অবস্থা দেওয়া যাবে না। চতুর্থ, রাগান্বিত অবস্থায় তালাক দেওয়া যাবে না, রাগান্বিত অবস্থায় তালাক দেওয়া যাবে না। চতুর্থ, এক তালাক দিয়েছেন আবার পরের মাসে আরেক তালাক দিতে পারবেন না, মানে এটা পরিপূর্ণ করতে হবে। যেহেতু রাসূল কোরআনে বলেছেন আল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, তিন কুরু মানে সে কি করবে, অপেক্ষা করবে, ইন্তেজার করবে, অপেক্ষা করবে। তিন কুরু অপেক্ষা করতে হলে অবশ্যই 3 মাস পার হতে হবে বা তিনটা হায়েজ পার হতে হবে। ওই তো ভিতরে নিবে স্বামী, নাহলে পার হবে। তাহলে যদি মানে পার হয়ে যায় তা তালাক একটা হবে, অন্য হবে। অথবা কেউ যদি নিয়ে হয়ে যায় স্ত্রীকে মানে তিন হায়েজের ভিতরে, তবু কি একটা তালাক গণ্য হয়ে যাবে, তালাকটা এটা কিন্তু মানে হয়ে যাবে। তাই এইভাবে তালাকটা হইতো রাসূলের জীবনে। তো আর ধরুন আবার 6 মাস পরে বা 1 বছর পরে একটা তালাক মেরে দিচ্ছে কোনো কারণে, তারপর সেম ভাবে এইভাবে ইদ্দত পালন ইয়াটা পালন করতে হবে, ইন্তজার করতে হবে, ইদ্দত পালন করতে হবে 3 মাস অথবা 3 হায়াজ, অথবা যে মেয়ে গর্ভবতী তার সন্তান আগ পর্যন্ত। এই যে বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে, এই বিষয়গুলো আমাদের রক্ষা করলে কি কি মানে কি তালাক দিতে হবে। তালাকটা মানে কি, এটা কি কাম খেলে বিষয় নাকি? তালাক কিন্তু আসলে কোনো কাম খেলে বিষয় না। এটা তালাক এটা এমন একটা বিষয় যে বিষয়টা খুবই সূক্ষ্ম এবং খুবই এটা একটা ভয়ঙ্কর বিষয়। এখন আপনি যদি মানে যান যে একসাথে 3 তালাক দিলে কত তালাক হবে?
একসাথে তিন তালাক কত হবে? যদি হানাফি আলেমদের প্রশ্ন, শুধু হানাফি না, এমনকি সালাফি আলেম আছে, একসাথে তিন তালাক তিন তালাক হয়ে যাবে। এখন আপনি কি করবেন? এখন কিছু করবেন এখন? এখন ধরুন আপনার অনেক মানুষ এরকম করে বসে, তারপর আপনার বউয়ের প্রয়োজন পড়ছে। মানে একটা সংসার কিন্তু সাধারণ জিনিস না, সংসারটা মানে একটা সংসার যখন একটা স্বামীর সাথে একটা স্ত্রীর যখন একটা সংসার হই, তখন ছেলে মেয়ে আছে, আরো কত কিছু, মানে এই মেয়েটি যদি আবার বাবার বাড়িতে চলে যায়, এর তো সমস্যা। বা বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু একটা মেয়ের বিবাহ হয় না, বিবাহ মানে দ্বিতীয় বিবাহটা খুব মানে খারাপ মনে করে এই বিষয়গুলো। এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রেখে মানে তালাকের ক্ষেত্রে এই বিষয়গুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। আল্লাহু আ'লাম।